এই দুনিয়াতে সব অনেক জায়গায় বেশি সমুদ্র, বেশি পানি এবং জমিন কম, কিন্তু আল্লাহ যদি চাইতো যদি পুরো দুনিয়াটাকে পুরো পানিতে করে রাখতো, ভাসিয়ে রাখতো, এই পানি যদি হতো আমরা থাকতাম কোথায়? আল্লাহ আমাদের জন্য যা করেছে ভালোর জন্য, আসমানকে ছাদ স্বরূপ করেছে। আমরা একটা ঘর ঢালাই করতে গেলে কত টাকা খরচ হয়, আল্লাহ সব ফিরি ফিরি আমাদের জন্য কিন্তু নিয়ামত স্বরূপ, আল্লাহর নিয়ামত এই দুনিয়াতে আমাদের জন্য। শাক সবজি ফল মূল এই দুনিয়াতে যা চাষ হচ্ছে আমরা খেয়ে বেঁচে আছি, এটা আল্লাহর দান। অনেকজনা বলে ওরে বাপরে বাবা আল্লাহর দান, আমরা চাষ করি তবে করে তবে খাওয়া হয়। তোমার চাষ যদি বন্ধ হয়ে যায়, চাষে যদি খরা পড়ে যায়, তখন আল্লাহর কাছে কেন কাঁদো? আল্লাহ আমাদের এই ফিরিয়ে দাও। একটু মৌলভী সাহেবকে বলে একটু দোয়া করো না। আল্লাহর সব দান, কিন্তু আল্লাহর শুকরিয়া আমরা করি না, করা দরকার প্রত্যেক। আরে সারাদিন না পারো, রাত্রে শোবার সময় কমসে কম আল্লাহর কাছে একটু শুকরিয়া করো, আল্লাহ তুমি সারাদিন যেই হালে রেখেছিলে, যেই যা খাইয়েছো, যা পরিয়েছো, যা করিয়েছো, তোমার কাছে কোটি কোটি শুকরিয়া। এতেই যদি আল্লাহ খুশি হয়ে যায় আমাদের প্রতি, আমাদের আল্লাহ শুকরিয়া করা প্রত্যেক মিনিটে মিনিটে মুহূর্তে মুহূর্তে দরকার। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে কিছু কথা তুলে ধরছেন, অতি মূল্যবান কথাই।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত।
আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, যে পানি তোদের খুব দরকার, যে পানি
তোদের খুব দরকার জীবন মরণে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সবুজ সবুজ সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
বৃক্ষ দিয়ে সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে।
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ
দেখো কোরআনে।
আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে বলছেন, আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
আমি
তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে। বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে।